আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওমানের ওয়ার্ক পারমিটের ভিসা নিয়ে কিছু প্রয়োজনীয় কথা, প্রয়োজনীয় তথ্য আপনাদের মাঝে দিব। আশা করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ওমানে ওয়ার্ক পারমিটের জন্য প্রয়োজনীয়তা। ওমানে ওয়ার্ক পারমিট সংরক্ষিত করতে নিয়োগকর্তা এবং কর্মচারীদের অবশ্যই নির্দিষ্ট মানদণ্ড পূর্ণ থাকতে হবে। বৈধ পাসপোর্ট, কর্মচারীদের পাসপোর্টের সর্বনিম্ন মেয়াদ 6 মাস থাকতে হবে। শ্রম ছাড়পত্র, নিয়োগকর্তাদের অবশ্যই জনশক্তি মন্ত্রণালয় থেকে একটি শ্রম লাইসেন্স নিতে হবে। একজন বিদেশি কর্মী নিয়োগের প্রয়োজনীয়তা নিশ্চিত করে মেডিকেল পরীক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয় দ্বারা। একটি মেডিকেল সার্টিফিকেট প্রদান করতে কিছু জাতীয়তা প্রয়োজন। প্রাসঙ্গিক যোগ্যতা, কর্মচারীদের কাজের ভূমিকার সাথে প্রাসঙ্গিক প্রয়োজন। প্রয়োজনীয় যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। Oman Work Permit এর আবেদন প্রক্রিয়া। ওমানাইজেশন কোটা এবং কাজের কিছু নিয়মকানুন মেনে চলা নিশ্চিত করে জনশক্তি মন্ত্রণালয় থেকে একটি শ্রম লাইসেন্স পান। পাসপোর্ট কপি, ফটোগ্রাফ এবং মেডিকেল সার্টিফিকেটের মতো প্রয়োজনীয় সমস্ত নথি সহ রয়্যাল ওমান পুলিশের কাছে কর্মসংস্থান ভিসার আবেদন জমা দিন। অনুমোদনের পর কর্মচারী ওমান প্রবেশ করতে পারে। আগমনের 30 দিনের মধ্যে তাদের অবশ্যই রয়্যাল ওমান পুলিশের সিভিল স্ট্যাটাস বিভাগ থেকে একটি আবাসিক কার্ড পেতে হবে। ওমান ভিসা স্পন্সরশিপের জন্য প্রক্রিয়া। ওমানের নিয়োগকর্তা তাদের বিদেশি কর্মীদের জন্য স্পন্সর হিসেবে কাজ করে। এই স্পন্সরশিপ কর্মচারীদের আইনি অবস্থা, শ্রম আইনি মেনে চলা এবং চুক্তিভিত্তিক ব্যাধি বাধ্যকতা পূর্ণ দায়িত্ব অন্তর্ভুক্ত করে। নিয়োগকর্তাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে সমস্ত ভিসা এবং পারমিটের আবেদন সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে এবং কর্মচারীদের পক্ষে জমা দেওয়া হয়েছে। ওমানে ওয়ার্ক পারমিট বা ভিসার জন্য প্রক্রিয়াকরণের সময়। ওমানে ওয়ার্ক পারমিট এবং ভিসার প্রক্রিয়াকরণের সময় সাধারণত 1 সপ্তাহ থেকে 1 মাস পর্যন্ত হয়ে থাকে। অসম্পূর্ণ অ্যাপ্লিকেশন বা অনুরোধের উচ্চ পরিমাণের কারণে বিলম্ব ঘটতে পারে। নিয়োগকর্তাদের এই অনুযায়ী পরিকল্পনা করার এবং সময় মতো প্রক্রিয়াকরণের সুবিধার্থে সমস্ত ডকুমেন্টস সঠিক কিনা তা নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়। ওমানে ওয়ার্ক পারমিট নবায়নের সময়কাল। ওমানে ওয়ার্ক পারমিট সাধারণত 2 বছরের জন্য বৈধ। কর্মচারীর আইনগত কাজের ব্যবস্থা বজায় রাখার জন্য পারমিটের মেয়াদ শেষ হওয়ার আগে নিয়োগকর্তাদের আবারও প্রক্রিয়া শুরু করা উচিত। ওমানি ডিজিটাল যাযাবরদের জন্য ভিসার প্রয়োজনীয়তা। এখন পর্যন্ত ওমানি ডিজিটাল যাযাবরদের জন্য একটি নির্দিষ্ট ভিসা বিভাগ অফার করে না। ওমান থেকে দূরবর্তীভাবে কাজ করতে ইচ্ছুক ব্যক্তিদের বিদ্যমান ভিসা বিকল্পগুলি যেমন ট্যুরিস্ট ভিসা, অন্বেষণ করা উচিত এবং তাদের ক্রয়কলাপ প্রমাণ প্রতিদান মেনে চলা নিশ্চিত করা উচিত। দূরবর্তী কাজের উদ্দেশ্যে সবচেয়ে উপযুক্ত ভিসার ধরন নির্ধারণ করতে অভিবাসন বিশেষজ্ঞর সাথে পরামর্শ দেওয়া হয়। ওমানে নিয়োগকারীদের নিয়োগের জন্য সাধারণ চ্যালেঞ্জ এবং টিপস। ওমানে বিদেশি নাগরিকদের নিয়োগ করার সময় নিয়োগকর্তারা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। নেভিগেটিং ওমানাইজেশন নীতি, যার জন্য ওমানি নাগরিকদের একটি নির্দিষ্ট শতাংশ কর্মশক্তি প্রয়োজন। নিয়োগকর্তাদের তাদের কর্মীর চাহিদা পূরণ করার সময় এই কোঠার ভারসাম্য বজায় রাখতে হবে। নিয়োগকারীদের জন্য টিপস: শ্রম আইন সম্পর্কে আপডেট থাকতে এবং সম্মতি নিশ্চিত করতে স্থায়ী আইন বিশেষজ্ঞ বা পরামর্শদাতাদের সাথে জড়িত থাকুন। বিশ্বব্যাপী কর্মীদের নিয়োগ করুন। আন্তর্জাতিক সীমা জুড়ে আপনি কর্মী সম্প্রসারণ একটি উত্তেজনাপূর্ণ পদক্ষেপ। ওমানে ওয়ার্ক পারমিট বা ভিসা প্রক্রিয়া করতে কতক্ষণ সময় লাগে? ওমানে ওয়ার্ক পারমিট বা ভিসার জন্য প্রক্রিয়াকরণের সময় ধারণ সাধারণত এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত হয়ে থাকে। বিলম্বের সম্ভাবনা কমানোর জন্য নিয়োগকর্তাদের নিশ্চিত করা উচিত সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস সঠিক এবং ওমানে ওয়ার্ক পারমিট ভিসা বা ভিসার স্পন্সর করার জন্য কি কি প্রয়োজন? ওমানে ওয়ার্ক পারমিট বা ভিসা স্পন্সরের জন্য নিয়োগকর্তাদের অবশ্যই জনশক্তি মন্ত্রণালয় থেকে একটি শ্রম লাইসেন্স পেতে হবে, প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে এবং ওমানীকরণ নীতি এবং আইন, শ্রম আইন মেনে চলতে হবে। ডকুমেন্টস সাধারণত কর্মচারীদের বৈধ পাসপোর্ট, ফটোগ্রাফ, মেডিকেল সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, এজন্য যোগ্যতার প্রমাণ থাকে। ওমানে কী ধরনের ওয়ার্ক পারমিট এবং ভিসা পাওয়া যায়? ওমানে কর্মসংস্থান ভিসা সহ বিভিন্ন ধরনের কাজের ভিসা প্রদান করে, যা 2 বছরের জন্য বৈধ এবং একাধিক প্রবেশের অনুমতি দেয়। এবং কর্মসংস্থান চুক্তি ভিসা সাধারণত 2 মাস পর্যন্ত এর মেয়াদ হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।